আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু আনকমন আকিক পাথর দেখাবো। সেটা আপনি খুবই এক্সক্লুসিভ স্টোন এগুলো। বন্ধুরা আপনারা লক্ষ্য রাখবেন, স্টোনগুলো কিন্তু খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না। আপনারা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু রিয়াল আকিক এবং অরিজিনাল আকিক। সোলেমানি আকিক আছে, ইয়েমেনি আকিক আছে। বন্ধুরা আপনারা লক্ষ্য রাখবেন, এগুলো সরাসরি কিন্তু ন্যাচারাল স্টোন। আর ন্যাচারাল স্টোন মানেই আমাদের হিউম্যান বডিতে এটা অনেকভাবে কাজ করে। আরও কিছু আকিক আসছে যেগুলোর উপরে বিভিন্ন সূরা খোদাই করা আছে। এই স্টোনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই অল্প দামে স্টোনগুলো আমরা কালেকশন করি এবং খুবই অল্প দামে স্টোনগুলো আমরা সেল করি। বিভিন্ন ভাইয়েরা যারা ফুটপাতে স্টোন বিক্রি করেন তাদের জন্য আমরা এগুলো কালেকশন করি। এগুলো জাস্ট স্যাম্পল, আমাদের কাছে অনেক ধরনের রেডি মাল আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।